বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আরেকটি নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো কি অবস্থা চলছে সবার বলুন তো? আমার অবস্থা মোটামুটি খুবই ব্যস্ত যাচ্ছে, যেহেতু মেয়ের ফাইনাল পরীক্ষা যাচ্ছে এবং আজকে অবশ্য মেয়ের পরীক্ষাটা শেষ হবে। ফাইনাল বলতে আসলে হাফ ইয়ারলি ফাইনাল যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আসলে এই জন্য খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। আর আজকে ওর ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকলে মানে পরীক্ষাটা শেষ হবে, তারপর হয়তো স্কুলটা একটু বন্ধ যাবে আর আমার একটু শান্তি হবে। তো এই হচ্ছে আমার পরিস্থিতি, যে কারণে আসলে ঠিকমতো ওইভাবে ভিডিও দিতে পারছিলাম না। ইভেন তো বাসা থেকেও ঠিকমতো যে বের হবো সেটাও হতে পারছি না, মানে সব কিছু মিলিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। তো এই তো পাখির কিচিমিচি শব্দ শুনছেন, একটু চুপ করে থাকি তাহলে শুনতে পাবেন। তো সকালের এই কিচিমিচি শব্দটা এত ভালো লাগে আমার, আর এই যে একটা ঠান্ডা বাতাস থাকে সেটা খুবই ভালো লাগে। তো এই তো এখন মোটামুটি 10-15 মিনিট একটু রেস্ট নিব, তারপর হচ্ছে বের হয়ে যাব হাঁটার জন্য। অলরেডি ঘড়িতে বাজে 6:30। কারণ যেহেতু এই কয়েকদিন ধরে দুবেলা করে হাঁটছি, সকালে প্রায় 1 ঘন্টা, আবার সন্ধ্যায় প্রায় 1 ঘন্টার মতো করে হাঁটছি। তো দেখা যাক, ওই যে বললাম টার্গেট নিয়েছি এবার ওজন কমানোর জন্য, সো কতটুকু ওজন কমে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো ঠিক আছে, চলুন তাহলে সারাদিনের রুটিন টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করি।
তো এই তো দীর্ঘ একটা লম্বা ছুটির পর আবার চলে এসেছি আপনাদের সাথে গল্প করার জন্য। তো আজকে আসলে শুধু একদম ভোরবেলা থেকে সকালের অল্প একটু সময় বা রুটিন বা কী হচ্ছে আমার জীবনে সেটাই শেয়ার করতে চলে এসেছি। তো ফার্স্টেই আসলে আমি এখন রেডি হয়ে নিব মোটামুটি, তারপর হচ্ছে মেয়েকে স্কুলের জন্য রেডি করব। আর ওই যে বললাম যেহেতু ওর এক্সাম চলছিল, তো দেখা গিয়েছে যে 2 ঘন্টার জন্য বাসায় এসে আবার তাড়াহুড়ো করে ওকে নিতে যাওয়া, হাঁটতে যাওয়া, তো সব কিছু মিলিয়ে আসলে আবার বাসায় এসে ওকে পড়াতে বসানো। যেহেতু এবারই ফার্স্ট ওর হচ্ছে একদম কি বলবো অনেক লম্বা একটা সিলেবাস নিয়ে ওর পরীক্ষাটা হচ্ছে। যেহেতু এতদিন দেখা গিয়েছে যে প্লে থেকে একদম এক গ্রেড 3 ফার্স্ট কিছু মাস পর্যন্ত যে একটা দুটো করে চ্যাপ্টার পড়িয়েছে এবং ক্লাসে সিটি নিয়েছে। তো এভাবে আসলে কয়েকটা চ্যাপ্টার মিলে একটা এক্সাম দেওয়াটা ওর এইবারই ফার্স্ট টাইম। সো ও আসলে একটু ঘাবড়ে গিয়েছিল এবং তাই প্রপার ওকে আসলে সময় দিতে হয়েছে আমাকে। আর যে কারণে আসলে ওইভাবে একদমই ভিডিও দেইনি। তো বলতে গেলেই তো পরীক্ষাটা শেষ হয়েছে। সো আজকে থেকে ইনশাল্লাহ আশা করছি আবার রেগুলার হতে পারবো। আর আমার প্রিয় আপুরা কেমন আছেন এটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। কতদিন আমার আপুদের সাথে আসলে গল্প করা হয় না বা কথা বলা হয় না। তো এনিওয়ে এখন হচ্ছে আমি মোটামুটি হাফ ডান হয়ে মেয়েকে রেডি করাতে এসেছি। আর এই তো ও নাস্তা খেতে খেতে পড়ছিল, আর এই ফাঁকে আমি ওর চুলটা আঁচড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যেহেতু চুলগুলো অনেক ছোট, সো অনেকগুলো ক্লিপ দিয়ে আসলে চুলগুলো আটকে দিতে হচ্ছে। তো বলতে গেলে একদম ক্লিপের একটা মেলা বসিয়ে ফেলছি ওর মাথার মধ্যে, না হলে আসলে চুলগুলো আটকানো যায় না, দেখা যায় যে খুলেই যায়। কারণ যেহেতু মাত্রই ছোট ছোট চুল একটু বড় হচ্ছে, তো সব কিছু মিলে আসলে খুব খারাপই লাগে মেয়েটার জন্য, বিশেষ করে মেয়েটার চুলটার জন্য। কারণ ওর চুলগুলো মাশাআল্লাহ কিন্তু একদম কোমরের মধ্যে ছিল। সো সেখান থেকে একদম হঠাৎ করে টাক করে দেওয়াটা আসলে অনেক প্যাথেটিক ছিল ওর জন্য। আর এই তো এখন হচ্ছে ওকে ভেজলিন দেওয়ার পার, যেটা ওর একদমই পছন্দ না। এই যে দেখেন ওর ফেসটা কি করছে, ও আসলে ভেজলিন দেওয়া বা মুখে ক্রিম দেওয়াটা কেন যেন পছন্দ করে না, আমি জানি না, এটা জোর করে ওকে দিতে হয়। সো আর কোনো আপুদের এরকম বেবিরা আছে কি না যে আমাকে একটু জানাতে পারেন চাইলে, যে আসলে লোশন, ক্রিম বা ভেজলিন দেওয়াটা একদম পছন্দ করে না। তো এই তো মোটামুটি 7টা বেজে গেছে। সো খুব তড়িঘড়ি করে আমার বাকি যে টাইমটুকু আছে রেডি হওয়ার বা যে কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছিলাম। আর এই তো দেখাচ্ছিলাম যে কি দৌড়ের উপরে আসলে আমাকে রেডি হতে হয়। সো মোটামুটি আমি একটা হচ্ছে হাঁটার জন্য যে টাইপের হচ্ছে স্পোর্টস ড্রেসগুলো হয়ে থাকে লেডিস, সেটা কিনে নিয়েছিলাম। সো সেটাই পরে নিয়েছি। আর উপরে হচ্ছে এরকম লং একটা খিমার টাইপের হিজাব নিয়ে নিই। আমার কাছে মনে হয় যে নর্মাল যে হিজাবগুলো পাওয়া যায় স্কার্ফ টাইপের, সেগুলো পরে হাঁটার থেকে এই টাইপের একটা বড় খোলামেলা নেওয়াটাই বেটার, হাঁটতে অনেক ইজি হয়। আর সেই সাথে হচ্ছে এই তো যে তসবিটা আমি পরে থাকি বা কাউন্টিং যে তসবিটা আছে সেটাও নিয়ে নিলাম। সো এখন হচ্ছে বের হয়ে যাব, তো এই কারণে হচ্ছে এখন রেডি হয়ে যাব। আর অলরেডি মেয়েও কিন্তু রেডি হয়ে আমার মাথার উপরে দাঁড়িয়ে আছে। সো ওকে আসলে স্কুলে আগে ড্রপ করব, তারপর হচ্ছে আমি একদম বাসার কাছে যে পার্কটা আছে সেটাতে চলে যাব হাঁটার জন্য। আর যেহেতু আবার অনেক দিন পর ভয়েস ওভার দিতে বসেছি, তো দেখা যাচ্ছে যে আসলে কথাগুলো খুব গলিয়ে ফেলছি, মাথায় এক ধরনের কথা কাজ করছে আর বলার সময় অন্য ধরনের। যেহেতু আসলে আমি আগে থেকে কোনো স্ক্রিপ্ট ওইভাবে প্রিপেয়ার করে আসি না, জাস্ট যেটা ভালো লাগে, যেভাবে কথা বলতে ভালো লাগে সেভাবেই কথা বলি। আশা করছি আমার আপুরা এটা নিশ্চয়ই বুঝতে পারেন। তো যেটা বলতে চাচ্ছিলাম আসলে মানে নর্মালি তো সংসার করাটাই অনেক বড় একটা রেসপন্সিবিলিটি। আর যদি সেটা হয়ে থাকে সিঙ্গেল হ্যান্ডেড একটা বাচ্চা, প্লাস হচ্ছে এত পুরনো একটা সংসারকে হ্যান্ডেল করতে হয় এক হাতে, এটা আসলে একটু কষ্টসাধ্য হয়ে যায়। আর আমি যেহেতু একদম নতুনই বলতে পারেন যে একা হাতে সব কিছু এখন সামলাতে হচ্ছে। সো ওই যে বললাম এখনও হোঁচট খেয়ে যাচ্ছি, আবার উঠে দাঁড়াচ্ছি, এরকমই হচ্ছে আর কি আমার সাথে। তারপরও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমি যে টাইপের ভয় পেয়েছিলাম আমার হাজব্যান্ড যাওয়ার পর যে আমি আসলে কিছুই পারবো না, তো বিষয়টা আসলে এরকম না। আসলে ঘাড়ে এসে পড়লে সবাই পারে আর কি। আর আমরা মেয়েরা তো এমনিতেই অনেক সব কিছুতে মাশাআল্লাহ অনেক এক্সপার্ট হয়ে থাকি। আর আল্লাহ তো মানে অসংখ্য ধৈর্য দিয়েছেন আমাদের মেয়েদেরকে। সো এটা কোনো বিষয় না, আমরা পারি না এমন কিছু নেই আর কি, সব কিছু মিলিয়ে ওইটাই বলবো। তো এই তো হাঁটতে চলে এসেছি। আর এই যে সকালবেলা এত সুন্দর করে গাছের নিচে ফুলগুলো বিছিয়ে আছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। দেখতে খুব ভালো লাগছিল। আর সত্যি বলছি, মনে হচ্ছিল যে এখানে বসে একটু ছবি তুলতে পারলে শাড়ি পরে বেশ লাগতো কিন্তু, বিশেষ করে মণিপুরি শাড়ি কিংবা তাঁতের শাড়ি পরতে। আর এই ফুলটার নাম আসলে আমার জানা নেই, জানা থাকলে হয়তো বা এখন আপনাদের সাথে শেয়ার করতাম। আর এই পার্কটার মধ্যে আসলে এই যে এখন যে সাইডটা দেখাচ্ছি, এই সাইডটা আমার খুবই ভালো লাগে, খুবই ফেভারিট বলতে পারেন। আর অনেকেই দেখি এখানে দাঁড়িয়ে ছবি তোলেন, অনেকেই আসেন অনেক সুন্দর করে সাজুগুজু করে বা ফ্রেন্ডরা মিলে আসেন এখানে ছবি তোলার জন্য। তো আসলে আমার এখনও তোলা হয়নি। ওই যে বলে না যে আসলে মক্কার মানুষ হজ পায় না, এই টাইপের একটা কথা আছে প্রচলিত। তো আমার হচ্ছে একই অবস্থা, বাসার একদম অপোজিটেই পার্কটা, কিন্তু আসলে আমারই এসে ছবি তোলা আজ পর্যন্ত হয়নি। তবে ইনশাআল্লাহ কোনো এক সময় খুব সুন্দর করে সাজুগুজু করে এসে ছবি তুলবো। আর সবসময় তো আসলে এই পার্কটা রাতের ভিউ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে আবার একটু সকালবেলার ভিউটাও শেয়ার করলাম। আর সকালে মোস্ট অফ the টাইমই দেখা যায় যে এখানে এজেড পার্সন যারা আছেন দেখা যায় তারাই হাঁটতে আসেন। আর সন্ধ্যাবেলায় একটু বলতে গেলে ইয়াং যারা আছেন তারা হাঁটেন, যেটা আমার চোখে পড়েছে। তো সব কিছু মিলে আসলে সকালবেলা ভিডিওটা অন করতে ভয়ই লাগে। আর সকালবেলা ভিড় একটু বেশিই থাকে হাঁটতে আসার সময়। আর যেহেতু এটা খুব রিসেন্ট শুরু করেছি আমি, প্রায় 1.5 সপ্তাহের মতো হবে দুবেলা করে হাঁটার। এর আগে যেহেতু একবেলা করে হেঁটেছিলাম। সো আমার যেহেতু একদম আমার ওজন যেটা কমানোর বা বলতে পারেন আমার লক্ষ্যের মোটামুটি কাছাকাছি চলে এসেছি, তো যে কারণে ওজনটা একটু পরপরই আসলে স্টাক হয়ে যায় কিছুদিন পরপর। তো সব কিছু মিলে দুবেলা করে হাঁটছিলাম। আর এখানেই তো মেবি এখানে ফুল গাছ লাগাবে পাহাড়টার উপরে, সো এটা অনেক সুন্দর করে দেখলাম কেটে নিচ্ছে। তো দেখা যাক আগে ফুল গাছ লাগিয়ে নিক, তারপর যখন ফুল ফুটবে আপনাদের সাথে শেয়ার করবো। আর এই পাশে আবার দেখলাম বাচ্চাদের জন্য খুব সুন্দর দোলনার ব্যবস্থা করছে বা বিভিন্ন খেলাধুলার অ্যাক্টিভিটিসের ব্যবস্থা করছে। তবে মজাই লাগে যে আসলে বাচ্চা ছাড়া বড়রাই বসে থাকেন, আমি বাচ্চায় আজ পর্যন্ত বসে থাকতে দেখলাম না। তো এখানে বেশ কিছু আপুরা বা বলতে পারেন ফ্রেন্ডরা মিলে দোলনা দুলছিল। তো কোনো একদিন ইনশাআল্লাহ এটা যখন প্রপারলি রেডি হয়ে যাবে আমিও তুলবো, ইচ্ছা আছে। তবে তার আগে আসলে ওজনটা একটু কমিয়ে নিই। তো এই তো এখন হচ্ছে বাসায় চলে এসেছি। তো বাসায় এসে আসলে আমি 5-10 মিনিটের মতো একটু রেস্ট নিয়েই আমি শাওয়ারটা করে নিই।
তো শাওয়ার করার পর এখন একটু স্কিন কেয়ার চলছে। তো মোটামুটি ওই দিন তো দেখিয়েছিলাম অ্যালোভেরা জেলটাই আনিয়েছি, তো এখন হচ্ছে অ্যালোভেরা জেলটাই দিচ্ছিলাম। আর ভিডিওর এই পর্যায়ে ছোট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ প্লিজ চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিতে পারেন, কারণ আপনার একটি লাইক কিন্তু আমার ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। আর এছাড়া কমেন্ট সেকশন তো রইলই আপনাদের মতামত জানাবার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রইল আমার অনেক অনেক ভালোবাসার দোয়া। আর আমার প্রিয় আপুরা চট জলদি কমেন্টস করে নেন সবাই কেমন আছেন। তো এই তো এখন মোটামুটি জেলটা লাগানোর পর 5-10 মিনিট, একটু 5 মিনিটের মতো আসলে একটু ব্রেক দিব জেলটা স্কিন অ্যাবজর্ব করার জন্য। আর এই ফাঁকে এখন জুজেল আমার জুয়েলারিগুলো পরে নিচ্ছি। সকালে আসলে হাঁটতে যাওয়ার সময় একদম আমি খালি হাতে যাই, কারণ আমাদের এখানে কিন্তু মাঝে মধ্যে ছিনতাই হয় সকালে, যেহেতু গুলশানের এই সাইডটা একদমই ফাঁকা থাকে। তো দেখা যায় যে মানে ভালোই এখানে ছিনতাই হয় মাঝে মধ্যে। আমার আম্মুর তো এ পর্যন্ত দুবার ছিনতাই হয়েছে। তো এরপরে আসলে ভয় একদমই সব কিছু খুলে তারপরে আমি যাই। আর সকালবেলা তারপরে এসে যখন গোসল করি ফ্রেশ হই, দেন হচ্ছে আবার জুয়েলারিগুলো পরে নেই, কারণ জুয়েলারিগুলো না পরলে আম্মুর হাতে খুব বকা খেতে হয়। এখনও আমার মা কিন্তু খুব শাসন করে। তাই দেখা যায় যে আম্মুর ভয়ে সারাদিন বাসায় একদম কানে গলায় হাতে জুয়েলারি পরে টিপটপ হয়ে সেজে পুজে বসে থাকি। আর এরপর যখন রাতে ঘুমাতে আসি তো এরপর সব খুলে রাখি, আর একদম সকালেই তো বাইরে থেকে এসে আবার পরে নেই। ওই যে বললাম আম্মু এখনও কিন্তু শাসন করে, ইভেন তো আমার ভাই আমার বোন যারা আমার থেকে এত বড় তারাও কিন্তু অনেক ভয় পায় আম্মুকে। আমার মা এখনও অনেক শাসন করে আমাদেরকে, এখনও অনেক ভুল ধরে, কাজের ভুল ধরে, রান্নার ভুল ধরে। তো যাই হোক, আমার শাশুড়ি কিন্তু আমার ভুল ধরে না, কিন্তু আমার মা আমার অনেক ভুল ধরেন। সো এটা আমি অনেক মজা পাই। এনিওয়ে সবারই তো শাশুড়িকে নিয়ে অনেক কমপ্লেন থাকে, বাট আমাদের ক্ষেত্রে একদম উল্টো। আমাদের দু বোনেরই দেখা যায় যে আমাদের শাশুড়ি মাশাআল্লাহ অনেক ভালো পড়েছেন, একদমই কমপ্লেন নেই। তো এইসব কিছুর জন্য আসলে আম্মুকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ ওই যে বললাম উনি এখনও এতটা শাসন করেন আমাদেরকে। ইভেন তো ওই যে বললাম রান্নার ভুল ধরেন, কাজের ভুল ধরেন, এটা এভাবে না এটা এভাবে করো। তো আসলে মা আছে বলেই বলতে গেলে এখনও মাথার উপরে একটা বটগাছ আছে, যে যদিও আসলে আমাদের বাবা নেই, তো মাই তো সব। তো দিন শেষে আসলে আম্মুর শাসনটাও আমার এখন অনেক ভালো লাগে। যদিও ছোটোবেলায় একটু বিরক্ত হতাম, বাট এখন আসলে বুঝি যে এই শাসনগুলো আসলে আমাদের ভালোর জন্যই করেছেন, যে কারণে আসলে শ্বশুরবাড়িতে কখনো কথা শুনতে হয়নি আমাকে বা আপুকে। আর এছাড়া ছোটোবেলা থেকে আম্মু আমাদেরকে সব কাজ শিখিয়েছেন, বিশেষ করে বাসায় কিন্তু আমাদের সব সময় বাঁধা দুটো হেল্পিং হ্যান্ড ছিল এবং এখনও আছে। কিন্তু তারপরও এমন কোনো কাজ নেই যে আমি আর আমার বড় বোন পারি না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
তো এনিওয়ে এরপর হচ্ছে চলে এসেছি মর্নিং ড্রিঙ্কসটা, যেটা খালি পেটে খেতে হবে। তো আজকে আসলে রুটিনে ছিল হচ্ছে হালকা কুসুম গরম পানিতে 1 টেবিল চামচের মতো লেবুর রস আর 1 চা চামচ চিয়া সিড। তো আসলে এক এক দিন এক একটা ড্রিঙ্কস থাকে সকালবেলা খালি পেটে খাবারের জন্য। তো ওই তো রুটিন মতো খেয়ে নিচ্ছি। আর সবাই প্লিজ দোয়া করবেন আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো আরও 7 কেজি কমাতে হবে মোটামুটি লক্ষ্যে পৌঁছানোর জন্য। আর আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু আমার 20 কেজি কমে গেছে। সো 20 কেজি এটা অনেক মানে কষ্টকর একটা বিষয় ছিল কমানোর, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ যেহেতু সব কিছু মিলিয়ে এখন কমিয়ে ফেলেছি। এখন না ভাবতে অবাক লাগে যে 20টা কেজি কমিয়ে ফেলেছি, কি করে পসিবল হলো। তো আর মাত্র 7 কেজি বাকি আছে। আর বলতে গেলে 20 কেজি কমাতে না যতটুকু খারাপ লেগেছে, 7 কেজি কমাতেই আমার অবস্থা 12টা বেজে যাচ্ছে। তো এনিওয়ে এখন হচ্ছে এটা একটু কিছুক্ষণ আমি রেস্ট দিব চিয়া সিডটা ভিজে নেওয়ার জন্য, বেশি না 5-10 মিনিটের মতো। তো তারপর হচ্ছে একটু রিল্যাক্স করে বসবো, টিভি দেখবো আর এটা খেয়ে নিবো, কারণ একটু পরে আবার মেয়েকে নিতে স্কুলে যাওয়ার জন্য দৌড়াতে হবে। তো ওই যে বললাম খুবই খারাপ অবস্থা গিয়েছে কয়েকদিন, তাই আসলে একদম প্রপারলি মেয়েকে টাইম দিলাম, নিজেকে সময় দিচ্ছি এবং সব কিছু মিলে বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিল। তো মোটামুটি প্রতিদিন আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই নিজেকে বলতাম যে আজকে তো ক্যামেরাটা অন করতে হবে, ভিডিও করতেই হবে। বাট দেখা গিয়েছে যে একদমই করা হতো না। ছোট্ট একটা দুটো ক্লিপ নেওয়ার পর আর সারাদিনে একটা বারের জন্য মোবাইলটা হাতে নেওয়া হতো না। তো সব কিছু মিলিয়ে ইনশাআল্লাহ আশা করছি আজকে থেকে আবার স্টার্ট করলাম। উইকলি অ্যাটলিস্ট ট্রাই করবো কয়েকটা করে ভিডিও দেওয়ার জন্য, কারণ যেহেতু চ্যানেলটা আমার অনেক শখের এবং অনেক কষ্ট করে এতটুকু পর্যন্ত এনেছি। আর এখন যদি এরকম ভিডিও না দিই বা উইকলি একটা দিই, তাহলে আমার চ্যানেলের তো অলরেডি আমি 12টা বাজিয়ে ফেলেছি। তো সবাই প্লিজ দোয়া করবেন চ্যানেলটার জন্য আর এবং আমার জন্য, যেন আমি রেগুলার ভিডিও দিতে পারি। আর এছাড়াও ইনশাআল্লাহ আশা করছি উইদিন 1 মান্থের মধ্যে আরেকটা নিউজ শেয়ার করতে পারবো আপনাদের কাছে। আরেকটা বিষয় নিয়ে একটু কাজ করছি বা নিজের শখ বা নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য ট্রাই করছি। পূরণ বলবো না, মানে অ্যাটলিস্ট স্টার্ট করতে চাচ্ছি কিছু একটা। সো ইনশাআল্লাহ এটা নিয়েও খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হবো আশা করছি। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর এই তো এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর আজকের ব্রেকফাস্টে ছিল হচ্ছে ভেজিটেবল অমলেট, আর এটা কিন্তু খেতে বেশ মজা, খুবই সিম্পল। দেখা গিয়েছে যে সবজিগুলো একটু সিদ্ধ করে নিয়ে এরপর আমরা যেভাবে পেঁয়াজ মরিচ দিয়ে অমলেট করি, সো তখনই সবজিগুলো দিয়ে দিতে হবে। আর ব্যাস চুলাটা কমিয়ে অনেকক্ষণ ধরে একটু একটু করে হচ্ছে এটাকে ভেজে নিতে হবে এবং অল্প একটু তেলে। তো দেন এটা এখন খেয়ে নিব। আর এটা খাওয়ার পরে কিন্তু মোটামুটি 2-3 ঘন্টা পেটটা একদম ভরা থাকে। সো এরকম ফিল করার কিছু নেই যে সামান্য একটা অমলেট খাবো। তো ঠিক আছে, আজকে তাহলে যাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আসসালামু আলাইকুম।